আমার পাশে যে গাছটা দেখছেন এটা Mulberry গাছ। Mulberry একটা খুবই সুস্বাদু ফল। এই ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং এটা একটি ক্যান্সার প্রতিষেধক।
ওই যে একটা
3-4 রকমের Mulberry আমি টেস্ট করেছি, তার মধ্যে এই মিডিয়াম সাইজের মালবেরিটা আমাদের উত্তর 24 পরগনার আবহাওয়ার জন্য উপযুক্ত।
হুম।
কোনো রকম পরিচর্যা ছাড়াই, কোনো রকম জল, সার বা কোনো কীটনাশক ছাড়াই প্রতি বছর দুবার আপনাকে ফল দিয়ে যাবে। এই গাছটার বয়স প্রায় 5 বছর। প্রতি বছর ফলের পরিমাণ বাড়ে। ফাল্গুন থেকে বৈশাখের মধ্যে লিচু আসার আগে, আম কাঁঠাল আসার আগে এই মাসে ফল কম থাকে। বেল, কলা, নারকোল ছাড়া তেমন কোনো ফল, দেশীয় ফল আমাদের থাকে না। একটা ভালো অল্টারনেটিভ আমাদের কাছে। সবাইকে অনুরোধ করবো এই গাছটা আপনার বাড়িতে লাগাতে পারেন, বিনা পরিচর্যায় আপনার ছাদেও হবে। একটু মাটি বেশি করে দেবেন, আর মাটিতে পুঁতলে আপনার এর দিকে তাকানোর দরকার নেই, আপনাকে দুবার ফল দিয়ে যাবে বছরে। কোকিল এবং বুলবুলি পাখির খুবই প্রিয় ফল এটা। যখনই যাই দেখি এক দুটো কোকিল বসে আছে কিংবা বুলবুলি বসে আছে। ফলটা পাকতে শুরু করলে লাল হয় এবং পুরোপুরি পেকে গেলে কালো হয়। এবং কালো ফলটা খেতে খুবই সুস্বাদু এবং লালটা একটু টক, কিন্তু খাওয়া যায়। Mulberry র জুস বা শেক, মিল্কশেক খুবই টেস্টি। Mulberry গাছ পোতার জন্যে শুধুমাত্র ডাল কেটে পুঁতলেই আপনার হবে। এটা খুবই হার্ডি প্ল্যান্ট, সহজে মরে না। খুব শীত এবং খুব গ্রীষ্ম ছাড়া অন্য যে কোনো সময় গাছটাকে পুঁতলে আপনি খুব সহজে বাঁচাতে পারবেন। যদি কেউ গাছের ডাল চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ফল শেষ হলেই ডাল কেটে আপনাকে দিতে পারবো। যারা কমার্শিয়ালি ব্যবসা করার চিন্তা করছেন তারা খুব সহজেই এটা করতে পারবেন, কারণ এর যেহেতু মেনটেনেন্স নেই, রোগ নেই, সেই জন্যে যে জমিতে পড়ে আছে সেখানে আপনি Mulberry লাগিয়ে দিতে পারেন। আমাদের এখানে স্ট্রবেরির যেমন ডিম্যান্ড, মালবেরিরও তেমন ডিম্যান্ড, আর দামও প্রায় সমান। এই ভ্যারাইটিটা কমার্শিয়ালি ভায়াবল।
হ্যাঁ, ওখানে কাটা কিন্তু দেখবে যেন কাটা না লাগে।
বাংলার সমতল ভূমিতে খুব সহজেই এটা হবে।
হ্যাঁ
আর অনুরোধ করবো আপনার বাড়িতে এই গাছটা লাগান এবং এর ফল পান।
চলো দেখি। এই যে উপরেরটা পারো, ওই উপরের লালটা, ওই যে উপরেরটা। হ্যাঁ
খুঁজে পেয়েছি, দেখ আমি একটা খুঁজে পেয়েছি লাল। আর কই গেল? আর এই দেখ, দেখ আমি কি পেয়েছি, এইগুলো পেয়েছি আমি। বাবা দেখো।
ওয়া মানে পারবি? পারবি, ভিডিও করবো, ঠিক আছে? দেখি দেখি তোমার, দেখি দেখি, হাত দেখি, হাত দেখি, পেয়েছো? আচ্ছা নাও, দেখো লাল দেখে তুলবে, হ্যাঁ, সাদা দেখে না, পুরো কালো দেখে কালো হয়ে যাবে, সেগুলো তুলবে, ঠিক আছে? সবুজ থাকলে তুলবে না, ঠিক আছে? এই তো একটা কালো, এই দেখ কালো। দেখি।
হুম, তোলো। এই যে কালোটা তোলো তো।
কাজের জন্য এইভাবে কালো টালো দিয়ে করে পয়সা আছে তোমার?
তো না, 100 টাকা নিয়ে গেলাম।
গাছের মধ্যে ঢুকতে হবে, গাছের মধ্যে ঢুকতে হলো।
তিনটে চারটে।
ওই একটা দাঁড়া দাঁড়া, আমি একটু পাচ্ছি। এই দাঁড়া দাঁড়া, আমি একটু পেয়েছি পেয়েছি। আরে দাঁড়া, আমি একটু কিছু করছি, আমি দাঁড়াচ্ছি ওই এখানে। ওটা পেয়েছি, ওই অনেকগুলো পেয়ে গেছি আমি। আর কই গেল? ওই জাম পেয়েছে একটা। ওটা লাল, আমি লাল পেয়েছি।
এই ওগুলো পাখিনি, ওগুলো পাখিনি, কালোগুলো পাকতে হয়, ঠিক আছে? এই দেখো কালো।
কই রে বাবা? আমি তো পাচ্ছি না।